বিদেশ থেকে আসা পর্যটক বা প্রবাসীদের জন্য ব্যাগে করে সঙ্গে আনতে পারা বিভিন্ন উপহার সামগ্রী ও গৃহস্থালির জিনিসপত্র নিয়ে সরকারের ব্যাগেজ রুল নিয়মিতই আপডেট হয়। এবারের বাজেটেও আনা হয়েছে বেশ কিছু পরিবর্তন, বিশেষ করে সোনার গয়না ও সোনার বার আনার নিয়মে। আগে যেখানে একশো গ্রাম ওজনের সোনার গয়না যতবার খুশি আনায় বাধা ছিল না, এখন তা বছরে একবারেই সীমিত করা হয়েছে। সেই সাথে নতুন মোবাইল ফোনও বছরে মাত্র একটি আনতে পারবেন যাত্রীরা, সেটিও শুল্ক ছাড়াই, তবে শুধুই একবার। ব্যাগেজ রুল অনুযায়ী বারো বছরের বেশি বয়সী যাত্রী পঁয়ষট্টি কেজি ওজন পর্যন্ত মালামাল শুল্ক ছাড়াই আনতে পারবেন, আর বারো বছরের নিচের যাত্রীর জন্য এ সীমা চল্লিশ কেজি। সরকারের হালনাগাদ ব্যাগেজ রুল অনুযায়ী একজন যাত্রী এখন সর্বোচ্চ উনিশ ধরনের পণ্য শুল্ক ও কর ছাড়া আনতে পারবেন। পাশাপাশি আরও এগারোটি পণ্য শুল্ক পরিশোধ করে আনার অনুমতি থাকছে। এসব পণ্যের ক্ষেত্রে ঋণপত্র বা এলসি খোলার প্রয়োজন হবে না। বর্তমান নিয়মে উনিশ ধরনের পণ্য বিনা শুল্কে আনা যাবে। এর মধ্যে রয়েছে সর্বোচ্চ দুটি ব্যবহৃত মোবাইল ফোন ও একটি নতুন মোবাইল, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত television, laptop, desktop, printer, scanner, video camera ও digital camera, microwave, rice cooker, pressure cooker, gas oven, blender, coffee maker সহ বিভিন্ন কিচেন অ্যাপ্লায়েন্স, সেলাই মেশিন, টেবিল ফ্যান, খেলাধুলার জিনিস, এক কার্টুন সিগারেট, একশো গ্রাম পর্যন্ত সোনার গয়না, মিউজিক সিস্টেম, সিডি ও স্পিকার সহ পনেরো বর্গমিটার আয়তনের কার্পেট। শুল্ক বা কর পরিশোধ করে এগারো ধরনের পণ্য আনার অনুমতি থাকছে। এর মধ্যে রয়েছে সর্বোচ্চ একশো সতেরো গ্রাম ওজনের একটি সোনার বার, যা শুল্ক প্রতি ভরিতে পাঁচ হাজার টাকা, দুশো চৌত্রিশ গ্রাম বা বিশ তোলা রৌপ্য বার, তিরিশ ইঞ্চির বেশি television, home theatre, refrigerator, deep fridge, air conditioner, ঝাড়বাতি, H D camera, dish antenna, dishwasher, washing machine ও ক্লথ ড্রায়ার। এসব পণ্যে শুল্কের পরিমাণ তিনশো টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকা পর্যন্ত হতে পারে। বিদেশ ফেরত যাত্রীরা দীর্ঘদিন ধরে নিজেদের ব্যবহারের জন্য কিংবা পরিবারের সদস্যদের উপহার হিসেবে নানা পণ্য আনেন। সেই বিবেচনায় সরকার ব্যাগেজ রুল নামক একটি আলাদা নীতিমালা চালু করেছে, যাতে নির্দিষ্ট পরিমাণ ও পরিসরের মধ্যে পণ্য আনার অনুমতি দেওয়া হয়। সময়ের সঙ্গে সঙ্গে এতে কিছু পরিবর্তন আনা হয়। এবারের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটেও তেমন কিছু নতুন শর্ত সংযুক্ত হয়েছে। যাত্রীদের মাধ্যমে যেন বাণিজ্যিকভাবে পণ্য আনার প্রবণতা না বাড়ে, সেজন্যই ব্যাগেজ রুলে সময়ের প্রয়োজনে এই পরিবর্তন আনা হয়। তবে ব্যক্তি ও পারিবারিক ব্যবহারের জন্য স্বাভাবিক পরিসরের পণ্য আনার সুযোগ আগের মতোই রয়ে গেছে। যাত্রীদের সুবিধার্থে ব্যাগেজ রুল সম্পর্কে আগে থেকেই জানা থাকলে বিমানবন্দর বা কাস্টমস ক্লিয়ারেন্স জটিলতা এড়ানো সম্ভব। আফসানা ভুইয়া, প্রবাস খবর।